আরে মুস্কান, দেখো কারে নিয়ে এসেছি, আমি খেজুর আনছি, খেজুর খেজুরটা কে আনছি।
মাসুদ ভ্যান চালাইতেছে, গাছের খেজুর। আগে আঙ্গো বাড়িতে খেজুর গাছ ছিল ওই জায়গায়। হুম আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আশা করি যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন।
সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
তা আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম।
চলে আসলাম কে? Queen Sadiya.
আমি মাসুদ নুশান।
তো আজকে ব্লগটা সকাল সকালে শুরু করলাম। এখন কয়টা বাজে?
বারোটা।
তো ব্লগটা কিন্তু সকাল থেকে শুরু করা হয়েছে, সকাল আটটা থেকে আজকের ভিডিওটা শুরু করা হয়েছে।
হুম
তো আজকে যে ভিডিওটা নিয়ে চলে আসছি আশা করি সবাই বুঝতে পারছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে তো সবাই বুঝে গেছেন কি ভিডিও নিয়ে চলে আসলাম। আর চলে আসলাম ভাইগনাকে নিয়ে, কারণ সবার মনের প্রশ্ন আজকে হলো সবকিছু সলভ করব, ঠিক আছে?
তো সকাল সকাল উঠে হচ্ছে আমি সকাল আটটা নাগাদ হচ্ছে লতা হচ্ছে গোসা করছে। তো লতার হাজবেন্ড গতকালকে চলে গেছে, আমার ভিডিওটা যদি দেখেন আপনারা বুঝতে পারেন। তো সকাল সকাল লতাকে আনার জন্য আমি চলে গেছি এবং তাকে নিয়ে কিছুক্ষণ আগে আইসা বসছি। তো কেন গোসা করছে সেটা পরে বলবো, তার আগে বুঝিনি তো বিয়ের সাথে ঝামেলা একটু গোসাগুসি থাকে মানুষের, আর বিশেষ করে যদি কাছের মানুষ হয়, যদি একটু উনিশ বিশ হয় তাহলে সমস্যাটা একটু বেশ বেশি দেখা যায়।
কারণ বিয়ে শাদী এরকম একটা জিনিস, একটু না একটু এদিক ওদিক হয়। আর বিয়ে শাদীতে মানুষ গোসা করে, রাগ করে, এটা সেটা করে, আর দূর ঝামেলা থাকে। যতই ভালোভাবে আপনি চেষ্টা করেন যে বিয়েটা সম্পূর্ণ করবেন, আসলে ওইটার মাঝে একটু না একটু সমস্যা থাকবেই। তো লতা হলে একটু রাগ করছে যে কোনো একটু সাধারণ বিষয় নিয়ে, তো তার জন্য লতার কালকে আসার কথা ছিল, আসে নাইকা। তো যেহেতু আসে নাই এই জন্য, আর আজকে যেহেতু আজকে বিয়ে, আজকে হলো আমরা বরযাত্রী যাব, তো লতা কিন্তু আসে নাই, একমাত্র লতা আসে নাই এই কারণে কিন্তু গায়ে হলুদও হয় নাই।
আর একমাত্র লতার লতা না আসার লতাকে আমি আনতে গেছি,
তো আপনাদেরকে বিয়ের যে শপিংটা দিছিলাম, বলছিলাম যে পরবর্তী ভিডিওতে আপনারা গায়ে হলুদের ভিডিও দেখতে পারবেন।
লতা গায়ে হলুদ নিয়ে একটু ঝামেলা হয়েছে।
তো গায়ে হলুদ নিয়ে যে কোনো একটু ঝামেলা হয়েছে, তো সে কারণে আমরা গায়ে হলুদ করি নাই। আর লতা ছিল না, লতাকে ছাড়া কোনো কিছু করা হবে না ইনশাল্লাহ।
কেন লতা ছাড়া কিছু করুম না আমি, সেটা জানি না,
তো এই জন্য কালকে আসে নাইকা। তো আজকে যেহেতু বিয়ের দিন, আর বাইরে হলো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মাঝে মাসুদ আবার চলে গেছে লতাকে আনার জন্য। লতাকে ছাড়া মানে সে কোনো কিছুই করবে না। না,
রাইট? লতাকে ছাড়া আমি আসলে কিছু করি না।
সকাল সকালে চলে আসছে সবাই। আল্লাহ, গাড়ি চালায় কেডা? তুই গেছিস সেই ভ্যান চালাইয়া? হুম
আমি এখন ড্রাইভার।
হুম মাসুদ ভ্যান চালাইতেছে।
আরে মুস্কান, দেখো কারে নিয়ে এসেছি, আমি খেজুর আনছি, খেজুর খেজুরটা কে আনছি। ওই দেখ এটা আনছিস কে? তুই ভালো হবি না জীবনে?
আদিয়ান গো কই পালি?
আজ আমরা দিকে কেমন আইলো?
ও কি খেজুর?
হ্যাঁ তাহলে এদিকে খেজুর আনছি, এই খেজুর, এই টোকাই
ও আচ্ছা, আল্লাহ রে, এই খেজুর বহু বছর পর দেখলাম।
খেজুর নিয়ে বহুত ইতিহাস টোকাইছি আমরা দুইজন।
নাই
সকাল ভোরবেলা গেছে লতা, ভোরে গেছে নি?
না, এখন বাক করে ভাই, এটি পরে পরে
সাড়ে নয়টা বাজে গেছে।
সাড়ে নয়টা বাজে নি? তা এখন বাজে কয়টা? ও সরি, এই যে বৃষ্টির দিন তো মনে হয় যে অনেক সকাল, কারণ রোদ ওঠে নাই এজন্য। তো লতাকে হলো আনতে গেছে সকালে, মাসুদ আর মাই গেছে দুইজনে আনতে নিয়ে আসলো।
আর লাগলে আর নেবেন
আয় দেখ খেজুর দে দিতে
দুই তো
আল্লাহ দে হালকা কি
দেখ, একটা দে হিটে
দেখছো দেখি না হালাই
নারকেল গাছ না
না ময়লা
না মুছে দিতে
খেজুর গাছের খেজুর। আগে আঙ্গ বাড়িতে খেজুর গাছ ছিল, ওই জায়গায় থাকতে সকাল ভোরে ঘুম থেকে উঠা যেতে হবে খেজুর টোকানের লিগা।
লতা ছয়টা বাজে বলে উঠতে পারে রাখতো। আমি দিতেছি, মুছে দিতে মুছে। এই
উঠবো তো বাহার হই না, বাপের বাড়ির কথা কইলে তো রাতের ঘুম শেষ।
এই দাঁড়াও, মুছবা মেয়াদিন নেই,
খেজুর টোক মুচ্ছা দিছ।
ধরেন না কে কি ইচ্ছা থাকে
মুছে দিই।
আপনি এই গাড়িতে আইছেন?
মিটাল খেজুর খাবা?
না,
তাই
আদিন খাইতেছে, তুমি খাও একটা।
এই জায়গায় দেখাইছে। বাবি গেছিল স্কুল আদি আনলে নিয়ে সকালে।
ড্রাইভিং করছে না, একে ড্রাইভিং করছে। বাড়া হার দেখে বাড়া কাজ করছে, আগে হার দেখা।
এডু এডু কাঁঠাল আনছত কইতুন,
আল্লাহ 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 খেলে আমার লোক চলে
এমনিতে কাঁঠাল টান নাই কাঁঠাল।
আবার কাঁঠাল লই আইছে।
এই কাটল ধরেন
আঙ্গ বাড়িতে কাঁঠালের বিয়া, আবার কাঁঠাল নতুন করে লই আইছে।
তোমার চলাইছে না, তোমার বল যায় না, আমি ঘুরে যাচ্ছিলাম
আমার এই যে এই জায়গাটায় কি পড়
আগে লাগছে মনে হয় কাঁঠাল
কি পড়ছে? হুম
তোকাইছে দিদা ভাই বইয়া বইয়া কাস্টমার দেখে রাস্তার
মুস্কান ভিতরে আহেন আর বহেন।
না চাবি
লতা আল্লাহ, আরে কইতাছে লতা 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 কো?
আল্লাহ,
হুম মুস্কান লতা কো? কইতাছে লতা নাই।
মাসুদ করে
এই যে আহা,
যাও খালা মাইসা।
পাও ছাড়াও, পাও ছাড়াও, পাও ছাড়াও।
হুম কুলে নিস না মুস্কান।
কই লতা, কই লতা, লতা কই?
ঘুম তো উঠে আদে মোবাইল দিয়ে রাখা লতা মাসুদ আয় আয় এ কয়।
এ কইছে, এ কইছে
দাও, আমি একটু খাই, আমি একটু খাই, দাও বাইরে দাও খাই।
হুম খাওয়াই দে।
মনে তুমি খাও।
সর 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 অমনে না অমনে না
বিদেশ খাওয়ার স্টাইল
ওই ভিতরে ওটি কি ডিঙ্কুনি?
তোমার কাগজটা ছিল
ওটি তো খাইতে পারবো না,
মা, ওই পলটা খুললা তাড়াতাড়ি ওটা ফ্রিজে ঢুকাও।
ওটি থইতে বসবেন না, বসেন।
ভাড়া ড্রাইভিং করলাম আমি, আপনি নিয়ে যান ভাড়া নিয়ে।
ভাড়া দিব মাসুদ রে, ভাড়া লয়ে যা আরেকজন একটা কাম।
তোর হুন্ডা কিনে দিব।
ও তাই নেই, কত হয়ে গেছে?
হ্যাঁ
ও
হুন্ডা কিনা তো হুন্ডা তো বাইরে দিব আমার।
কথা
কইছে আজকে
ওটা এক মাসের মধ্যে কিনে দিই।
হুন্ডা দেওয়ান যাইবো, দুই চাক্কা না এক চাক্কা দিব।
এই দুইটা যেতে পড়ে গেলাম এখন দশটা
যায় না তোমরা। এই নুডলস রাঁধছি, আয় তোরা নুডলস খাবি। কই গেছিলি তুই?
লতারা আনতে
লতারে আনতে কিলি আনতে গেছ লতারে?
আর জামাই কাছে থুইয়া কান্দা কান্দা এখন কি করুন, সকালে গেছি ভাত খাই এখন বাজারে দশটা।
হুম, লতা জামাই কালকে গেছে গা, এ কালকেই নিয়ে তো, কিন্তু কালকে আনতে পারে নাই। কালকে হলো বৃষ্টি ছিল বিকালবেলা, এই জন্য এই জন্য হলো সকালবেলায় মাসুদ গেছে আর মাই গেছে নিয়ে আসলো।
খেজুর খে খেজুর মজা।
আর তাছাড়া আজকে আবার বিয়ে না অনুষ্ঠান, মাসুদ কি রাখতে পারে লতারে?
ও হ্যাঁ অনুষ্ঠান আজকে বিয়ে করে যাবে।
রাখা তো কোনো কিছু করা সম্ভব না, না মামা?
হম ও লতা কেন রাগ করে আসছিল বিয়েতে আসতে পারেন না, এই জন্য নিজেদের লতাকে নিয়ে আসলাম।
নিয়ে আসলো।
এটাই আপনি ফার্স্ট ইন্টার হবে। তো মানে বৃষ্টিতে আজকে ছাড়তেছে না, মানে সকাল থেকে মানে বৃষ্টি না, তো সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, এই জন্য হচ্ছে একটু বৃষ্টি নিয়ে তাতে আমাকে এখান থেকে বেশি দেরি লাগবে না। আর এদিক দিয়ে পাকা রোড, কোনো সমস্যা নেই। হ্যাঁ একটা না গাড়ি না দিলে তো
আর বৃষ্টির দিনে কিন্তু কোনো জায়গায় যাইতে ভালো লাগে না। সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে না কালকে থেকে বৃষ্টি, কালকে থেকে বৃষ্টি।
কোনো জায়গায় যাইতে ভালো লাগে না। দেখেননি সকালবেলায় রেডি টেডি হয়ে দেখেন কি মেকআপটা করে বের হয়েছে। আর আমি তো মনে
আচ্ছা আমি কি কোনো মেকআপ করছি? দেখেন আমার অরিজিনাল চেহারা দেখেন একদম।
হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা মেকআপ করলে আসতো না, কোনো কিছু আছে? এবং কি আমি একটু ছুনু দেই নাই সকাল থেকে, মানে কোনো কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর আমি দেখেন দি, আমি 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 দেখেন
এই যে দেখেন, আচ্ছা দেখেন আমার স্কিনের সাথে আর হাতের সাথে।
আমি এই দেন লুঙ্গি পরে আর গেঞ্জি পরে আপনাদের সামনে ক্যামেরা
তা আমি কি শাড়ি পরে আইছি সামনে?
এ দেখছেন। আর মুস্কানের দেওয়া একটা চেন আমার গলায়, এটা রূপার চেন, অনেকেই বলতে পারেন। তো অবশ্যই যেন বিয়েটা সাকসেসফুল হয়। কাবিন তো হয়ে গেছে না আজকে,
আপনাদেরকে না জানায় কিন্তু অলরেডি কাবিনও হয়ে গেছে। কারণ কাবিন হয়েছে একটা প্রবলেম হয়েছে, যেটা মেয়ের বয়স হলো খুব কম, ঠিক আছে? তো মেয়ের বয়স কম, কাবিন হইতে একটু সমস্যা হয়। তো সে কারণে হচ্ছে গা আমরা কাবিনটা আগে করে ফেলেছি। কাবিন গতকালকে করছি না,
হে মিষ্টিও আনতে আমি ভুলে গেছি,
মিষ্টিও আনে নাই, মিষ্টি আনতে ভুলে গেছে।
কি রে মিষ্টি খাওয়াইতে ভুলে গেছি।
তো আজকে হলো আমরা বউ আনবো, ঠিক আছে? আপনারা বউ দেখতে পারবেন।
বউ কিন্তু অনেক সুন্দর, বুঝছেন নি?
তুই দেখছিস নি?
আমি ছবি দেখছি,
হুম, ছবি দেখছে।
আপনি অনেকে কমেন্ট করতেছে।
আর ওর অনেক পছন্দ, সুন্দর মেয়ে বিয়ে করব।
তো অবশেষে অনেকে কমেন্ট করছেন যে আসলে কার বিয়ে, এবং বরযাত্রী গেলে দেখতে পারবেন কে বর সাজতেছে এবং কে।
ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকেন, কার বিয়ে আপনারা ওই সময় দেখতে পারবেন। দেখলে আপনারা সবাই চমকে যাইব।
তো আজকের সকালটা যা যা করলাম সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার সাথে কথা বলতে চান, চ্যানেল খুলতে চান,
আচ্ছা তুই ওই যে কোন নাম্বার দিছিস রে? কিছু কিছু মানুষ বলতেছে যে এই যে ফোন নাকি ঢোকে না, বন্ধ কয়।
না না হয়তো
এটা অনেকগুলো কমেন্ট আসছে আমার যে আপু কোন নাম্বার দিছো, নাম্বারটা ফোন ঢুকতেছে না।
আমি ডিসপ্লেতে নাম্বারটা আজকে আবার দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যারা চ্যানেল খুলতে চান, চ্যানেল নানা সমস্যা আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের সাথে দেখা করতে চান,
কিন্তু দুই একদিন টাইম দিতে হবে, কারণ যেহেতু নতুন নতুন বিয়ে শাদী বোঝেন না, দুই চার দিন একটু সময় দিতে হয়।
আমি একটু ফোন ধরতে একটু সমস্যা হবে, তারপর আপনার চেষ্টা করবো সর্বোচ্চ ফোন ধরার। আর কেউ যদি আসতে চান আমার সাথে দেখা করতে জন্য বা আমাদের বাড়িতে, সাদিয়া আন্টির বাড়িতে অবশ্যই আসতে পারেন, কোনো সমস্যা নাই।
ঠিকানা দিয়ে দিব, ঠিক আছে? যে আসতে চান কথা বলবেন, কমেন্ট করবেন, তাকেই ঠিকানা দিব এবং কি আমার কন্ট্যাক্ট নাম্বার দিব। ওকে,
ওকে, তো আপনাদের জন্য কমেন্টের অপেক্ষা থাকলাম। আর আজকে যারা আমাদেরকে দেখতেছেন এই মুহূর্তে, সবার কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমাকে একটু বেশি বেশি করে দেখেন, তারা তো অনেক দেখতেছেন।
নতুন কাপল ব্লগ দেখতে পারবেন। আর আন্টিদের সাথে ব্লগ হবে না, ঠিক আছে? কাপল ব্লগ সামনে থেকে দেখবেন আপনারা।
যে রাস্তা সে চিনায় তারে কখনো মানুষ ভুলে না, বুঝতে পারছেন? যারা যারা ইউটিউবিং জগতে স্টাডি করছি, ইউটিউব শুরু করছি, তারা না ভিডিও বানাম না। কথাটা যা বললো, ওই যে তিন মাস যেমন সৌদিতে ছিল ভিডিও,
তারে সাপ হয়তো মাসে একদিন পাইতে পারোস, তার কাছে যাইতে পারোস, আর না হয় দুই মাসে একদিন যাইতে পারোস। কিন্তু এখন যেরকম আমাদের আমার আমাকে নিয়ে বা আমার পরিবার বা আমরা যারা আছি এখানে সবাইকে নিয়ে এখন যেরকম ব্লগ বানাস কন্টিনিউ, তো এরকম ব্লগ তার হবে না, হবে কি দুজনের ব্লগ।
দেখা যাক সেটা সামনে থেকে। তো অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের ভালোবাসায়
আর বিয়ের ভিডিওগুলো কেমন হইতে পারে মামা?
বিয়ের ভিডিওগুলো অত স্পেশাল নর্মালি আমরা কোনো স্পেশাল কিছু ভিডিও ভিডিও বানাতে পারবো কিনা যায় না, যে বৃষ্টি বৃষ্টি
যাই না, চেষ্টা করবো, কিন্তু বৃষ্টি, ঠিক আছে? আর কে কিভাবে যাব তো সবকিছু তো আপনারা ভিডিওতে দেখতে পারবেন। ওইগুলো হলো আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। ওই ভিডিওটা পাবেন আপনারা রাত আটটা থেকে নয়টার মাঝে, না?
হুম
বিয়ের ভিডিও আপনারা সবাই দেখতে পারবেন রাত আটটা থেকে নয়টার মাঝে আমরা বিয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
অল the best,
আর বিয়ের ভিডিও তো বোঝে নেই, গ্রামের বাড়ির, গ্রামের পরিবেশ, গ্রামের কালচার সবকিছুই কিন্তু আপনাদের অনেক পছন্দ এবং ভালো লাগে। আর বিয়ে শাদীর ভিডিও তো আপনাদের আরো বেশি ভালো লাগে, ঠিক আছে? সবই দেখতে পারবেন।
ভালো থাকেন।
হুম কে?
আসলে ইতিহাস আপনারা সবাই জানেন, আমরা তার ওরকম ভাবে কিছু দেখি নাই, কারণ আমরা তো এরকম খেজুর গাছ, খেজুরের রস এগুলো সচরাচর পাই নাই। কেডা এ দেখেন হাজবেন্ডের সাথে খেজুর টাকা দিয়েছে, খেজুর খেজুর খেজুর, এই গাছতলা
এ দেন কই খেজুর টোকায়।
খেজুর টাকা দিয়েছে, দেখছেন? আপনি বউ খাইবো এ লেগা। আর মামাই ফোন দিছে, মালয়েশিয়া ঢুকে গেছে কালকে।
পাগলের মেলা গে মিয়া, পাগলের মেলা কি খেজুর খাইছেন আপনি? এই খেজুর জীবনে
আপনি আছেন কই?
আমরা টোকাই নিতে খেজুর।
কোনটায়? এ আপনি কোন?
এই যে পড়ছে, আবার পড়ছে রে ভাই, এই যে একটা পড়ছে।
সব উজ্জ্বল মাতবর লেখা আছে। ইস, মোরব্বা এক বাড়ি, জালটা কাঁচার এক বাড়ি, আর বাদাম,
টাকা
সব লেখা আছে। ইস, কাগজটা
মা হবারা
বাড়ি এই করেন
কদ্দূর হইলো ভাই, অনেক তো নিচে। এই যে আমি আইতাছি, এই যে বোঝাই
এই লেখা আটশো, এই যে লেখা, এই যে নিচে, ওই যে নিচে
এ ভাই খেজুরের সিজন কি এখন? হুম,
খাইয়া যায় নামনে
এই যে পড়তেছে, নতুন নতুন পড়তেছে ভাই। ভাই রাসেল ভাই ভাই বনি হেনে
কে বসে করছে
এই কটা নিলে দেখেন বাচ্চা কি রড় লাগে।
দেয়
এই যে
কে? আমার ভাই খাইবো, আমনের ভাই খাইবো, আমনে খাইবে।
হুম দেন পোলটা বোঝাই করে লাইতেছি ভাই। আর আমি ওই যে ওদিকে ভাই, ওইদিকে সবচেয়ে বেশি।
কার্টুন খুললা লাগছে,
তার মানে আর মানুষ দোকান নেই স্যার।
ভিজে গেছে না? মায়ের এক হাজার দিয়েছি টাকা, ওই ডাক্তার কাছে যাইব। আপনি এক হাজার দিয়ে গেছেন বলে।